সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছো আশা করি
বুঝতে পারছো, ঝাঁকানাকা করে টেনশনের আর শেষ থাকে না। কালকে সকালবেলা আবার রেখা দিয়ে আসবে না, তার আর একটা যুদ্ধ। বরমশাই সমানেই বলে যাচ্ছে এই ঘড়িটা বলে হারিয়ে গেছে, বেলটা বলে কোথায়। একটা কাজ আমাকে করতে দিচ্ছে না, ক্যামেরা অন করতে পারছি না। আজকে দুপুরবেলা কিছু রান্না বান্না হয়নি, খালি জুনিয়রের। ঠিক আছে,
অক্কা হয়ে যেতাম।
দেবো একটা আর আরেকজনকে দেখ। তো ঘড়িতে এখন বাজে রাত্রি সাড়ে আটটা, মাথাটা টিপ টিপ করছে সেই দুপুরবেলা থেকে, আর ক্যামেরা খুলিনি জুনিয়র।
সো হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা বিন্দাস আছো। আর জুনিয়র আগের থেকে এখন একটু ভালো আছে, কারণ জ্বর এখন আর অতটা আসেনি, ওই নাইনটি নাইনেই সীমাবদ্ধ ব্যাপারটা। তো ওষুধ তো খাচ্ছে। আর এখন সাড়ে পাঁচটা ঘড়িতে বাজে, মানে অ্যান্টিবায়োটিক তো চলছে। সাড়ে পাঁচটা ঠিক করে খাও বাবা, সাড়ে পাঁচটা বাজে। ও মিল্ক খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। বারোটার সময় ঘুম থেকে আজকে উঠেছে, সে কারণে দুপুরবেলা আর ঘুমানোর কোনো সিনসিনারি হয়নি। তো যাই হোক, মকর সংক্রান্তির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা বিন্দাস আছো। আমরা অতটা ঝাঁকানাকা বিন্দাস নেই, কিন্তু ঝাঁকানাকা বিন্দাস তো তোমাদের জন্য থাকতেই হবে। আর আজকের দিনে বলে বাড়িতে একটুখানি পিঠে পুলি একটু হলেও করা দরকার, মানে এইটুকু করলেও করতে হবে। মানে আমি তো উদ্যোগ নিতে চাইছি, কিন্তু ফুলফিল জানি না কতটা কি করতে পারবো, কারণ শাশুড়ি মা এসবে কোনো ইনভলভমেন্ট নেই বলতে পারো। তো সে কারণে আমাকে নিজেকেই সব কিছু করতে হবে। দেখা যাক কতদূর কী পারি, জানি না করতে পারবো কি না। যদি ভগবান চায় তাহলে মানে করবো, জানি কিন্তু কতটা কি ভালো মন্দ হবে, কারণ জিনিসপত্রের অভাব বুঝতেই পারছো ঝাঁকানাকা করে। আর এই যে অনেক কিছু বলছে, খেয়ে নাও বাবা, মিল্কটা খেয়ে নাও। মিল্কের জন্য অনেক যুদ্ধ করলো, ওই জন্য তাড়াতাড়ি গিয়ে আগে মিল্কটা বানিয়ে এনে তারপরে ব্লগটাকে শুরু করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, যে যেখান থেকে দেখছো আশা করি আজকের দিনটা খুব ভালোভাবে কাটাচ্ছ। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সো ঝাঁকানাকা করে এখন তোমাদের জুনিয়র স্কুল ব্যাগ নিয়ে বসে গেছে। হ্যাঁ বাবা, পিঠে খাবে? পিঠে? হুম, খোলো খোলো।
We did it! It's a sweater.
ও আচ্ছা, জুনিয়র এখন একা একা এখানে পড়াশোনা করুক, আর আমি একটুখানি যাই রান্নাঘরের দিকে। দেখা যাক কতদূর কী করতে পারি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ঘড়িতে এখন সন্ধ্যে ছটা বাজে, ছটা এগারো বেজে গেছে। এই দেখো, এটা বাবা কি ওয়াও, তারপর তো চলো দেখা যাক করতে পারি কিনা, মানে আমার মন বলছে পারবো না, কেন জানি না। তো চলো, এই মাস পড়ার শুরুতেই আমি মানে যখন হাতে আমার একটু টাকা পয়সা ছিল তখনই আমি একটুখানি নতুন গুড় আর হচ্ছে চালের গুঁড়ি এনে রেখেছিলাম। জানি না করতে পারবো কি পারবো না, সেই সব ভেবেই আমি ঝাঁকানাকা করে নিয়ে এসেছিলাম। আর এটা তো সেদ্ধ চাল দিয়ে করলে ভালো হতো, আমি যে পিঠেটা এই মুহূর্তে তৈরি করার কনসেপ্ট করছি ব্যাপার স্যাপার, তো জানি না। চলো এই যে একটা নিলাম বাটি, দু বাটি নিলাম, এই দিয়েই প্রথমে গুলি আগে ঠাকুরের নাম করে দেখা যাক কি হয়। পরবর্তীকালে যদি এটা ঠিক হয়ে যায় তাহলে অন্য কিছু তৈরি করব। তো এই চালটা রইল ধরা, আর গুড়টা এই মুহূর্তে লাগবে না, পরে। আর প্রথমে করেই আগে আমার গপুকে দেবো। তো একটু ধোয়া হাতে জল নিয়ে আসি, তারপরে এটা শুকিয়েই দু বাটি জল দিয়ে প্রথমে গুলে নেবো। একটু এক্সট্রা দিলাম। এবার এটাকে ভালো করে হাত আমার ধোয়া হাতের সাহায্যেই ভালো করে গুলে নেবো। আর একটু পরবর্তীকালে জল লাগবে, কারণ হচ্ছে তোমার ব্যাটারটা শক্ত হয়ে যাবে, চাল তো জলটা টানবে, ব্যাটারটা শক্ত করে দেবে, আমি যতদূর জানি। আর এটা যেটা বলা হয় চিতই পিঠে, যেটাকে বলা হয় সাঁচের পিঠে, সেটাই আমি বানাবো। তো চলো আগে ব্যাটারটা ফুলফিল হয়ে যাক, রেডি হয়ে যাক। এইভাবেই কিছুক্ষণ রেখে দেবো, তাতে একদম ব্যাপারটা ঝাঁকানাকা হয়ে যাবে। সো এইদিকে পৌনে তিনটের সময় আমি একটা কাজ করেছিলাম, সেটাই এখন নামাবো। তো এইটা হচ্ছে সেই কাজ, ইডলি মেকার হয় না, আর ইডলি মেকারটা আমাদের কিন্তু একদমই মানে নিরামিষ, কোনো আঁশ এর মধ্যে ছোঁয়ানো হয় না। তো ওইটার মধ্যে একটুখানি মাটি আমি প্রলেপ করে দিয়েছি, আর এটাই হবে আজকে আমার ছাঁচ। তো চলো এরপরে কি কি করি দেখতে থাকো। সো ঝাঁকানাকা করে এখানে আমি দেশি জোগাড় করে নিয়েছি, যেটাকে বলতে পারো একদম। এইটা হয়ে গেল আমার আজকে সাঁচের পিঠে বানানোর জায়গাটা। তো প্রথমে যেটা নিয়ম সেটা একটুখানি করে নিই, মানে জানি না তোমরা কিভাবে করো। আগে ব্যাপারটাকে গরম করে নিতে হয়, একটু নুন ফেলে আমি গরম করে নিচ্ছি। জুনিয়র দেখতে এসছে। মিল্ক না বাবা, পিঠে পিঠে পি হ্যাঁ পিঠে করছি, এই যে পিঠে করছি। তো জানি না এটা কেমন হবে, ফিঙ্গার ক্রস, দেখা যাক কি হয়। একটা করে নিই, তারপরে তোমাদেরকে শেয়ার করব। প্রথমটা করেই গপুকে দেবো। বলো হ্যালো, হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, বলো আমার fever, fever বলো,
Weaver, Weaver.
Weaver না fever.
হ্যাঁ, we did it. Wow, we did it. দেখা যাক।
No, you made
হ্যাঁ।
Ah, we did it.
বারোটা ষোলো বাজে রাত্রির, আর এই যে জুনিয়র বাবাই মাত্র ঘরে ঢুকলো, কারণ পার্ট পার্ট টাইমে যেই কাজটা নিয়েছে সেটার জন্য। এখন যাবো জুনিয়র বাবাকে খেতে দিতে। তারপরে এই যে অর্ধেক চুল বাঁধতে বাঁধতে দরজা খুলতে গেছিলাম, ওই যে জুনিয়র কথা শুনছে না জানো, আবার যদি জ্বরটা আসে আমার না, এই এর পিছনে চেঁচাতে চেঁচাতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ডালটা গরম বসিয়ে এলাম জুনিয়রের বাবার জন্য। আর এই ডাইপারটা খুব ভালো, জুনিয়র বাবা এই ডাইপারটা যেখান থেকে আনে ওই মেড প্লাস থেকে। দেখো ছেলের এইসব জিনিস কিনতেও তো আমাদের টাকা পয়সা তো লাগবেই বলো, টাকা পয়সার কি আর কমতি হয়? এই মেড প্লাস থেকে আনলে পরে এই ডাইপারটা নিয়ে নেয় তোমাদের তিনশো এগারো টাকা। আর এই মেডিসিনটা এনেছে কারণ জুনিয়রের প্রাইভেট পার্টসের ওখানে একটুখানি র্যাশ মতন বেরিয়েছে, সে কারণে কলকাতায় ফোন করে যেই ডাক্তার দেখানো হয় জুনিয়রকে, সেই ডাক্তার আবার এই মেডিসিনটা দিয়েছে। তোমরা কি baby কে এই ডাইপারটা কখনো ইউজ করিয়েছো? যদি না করিয়ে থাকো অবশ্যই করিও, আর একবার অন্তত আমাকে জানিও করিয়ে পরে। আমি তো এটা বেশ ভালোই পেয়েছি। তো আর এই মলমটা এখন জুনিয়রকে একটু রেডি করে নিই, নাহলে খালি ইয়েতে ঘুরে বেড়াচ্ছে বাচ্চাটা। বরমশাই সমানেই বলে যাচ্ছে এই ঘড়িটা বলে হারিয়ে গেছে, বেলটা বলে কোথায় ছেঁড়া। আমি তো বেলটা কোথাও ছেঁড়া দেখতে পাচ্ছি না, খালি বলে যাচ্ছে ঘড়িটা হারিয়ে গেছে। আমি এখান থেকে পেলাম ঘড়িটাই মাত্র। বলে না ভগবান একটুখানি আছে, সব কিছু কি আমাদের সাথে খারাপ করতে পারে? কোনো একটা জায়গায় কোনো একটা স্থানে তো রয়েছেনই বটে। তো দেখো ঘড়িটা পেয়েছি ফাইনালি। কি বলছো, লাগলে কিছু হবে না?
লাগলেই বা কি হবে? কিছু হবে?
সাবধানে চলে যাচ্ছে না এক্ষুনি। এই যে খাবার বাড়তে বাড়তে ইনি যাচ্ছিলেন বাথরুমে ধাস করে পড়ে। ঠিক আছে,
অক্কা হয়ে যেতাম।
দেবো একটা। আর আরেকজনকে দেখো, আবার যদি জ্বর এসছে না তোরা আমি কি করব দেখ। এমিদুল খেতে আসো। বুঝতে পারছো, ঝাঁকানাকা করে টেনশনের আর শেষ থাকে না। কালকে সকালবেলা আবার রেখা দিয়ে আসবে না, তার আর একটা যুদ্ধ, দেখা যাক কি হয়। তো চলো কাল সকালে দেখা হচ্ছে। গুড আফটারনুন এভরিওয়ান। আজকে
এক দুই তিন চার
সো গুড আফটারনুন এভরিওয়ান। আজকে হচ্ছে তোমার কি বার? আজকে হচ্ছে বুধবার। তো তোমাদের জুনিয়র সকাল থেকে খুব ডিস্টার্ব করছে, একটা কাজ আমাকে করতে দিচ্ছে না, ক্যামেরা অন করতে পারছি না। আজকে দুপুরবেলা কিছু রান্নাবান্না হয়নি, খালি জুনিয়রের তোমার কি যেন বলে খিচুড়ি, আর পার্ট টাইমে জবের জন্য বড়মশাই রুটি খেয়ে চলে গেছে বাটার দিয়ে। আর এ কিছু খায়নি, দুপুরবেলা ভাত খেলো। এখন ঘড়িতে প্রায় আড়াইটে বাজে, আমার স্নান হয়নি। জুনিয়রকে একটু রস দেবো, এইমাত্র ওষুধ খাওয়ালাম। ডাক্তারকে আজকে ফোন করেছিলাম, ডাক্তারবাবু বললো যে কেমন থাকে না থাকে সেই বুঝে আবার একবার চেম্বারে নিয়ে যেতে, কারণ এখনও অবধি খ্যান খ্যান সকাল থেকে কাজ বাকি আছে আমার।
কোলে কোলে নিয়ে এখন কাজ করতে হবে, বুঝেছো? তো ঘড়িতে এখন বাজে রাত্রি সাড়ে আটটা, মাথাটা টিপটিপ করছে সেই দুপুরবেলা থেকে, আর ক্যামেরা খুলিনি। জুনিয়র তো দেখতেই পারলে কেমন কি করছে। তো চলো কড়াইতে তেল দিয়ে দিই। বিকেলবেলা আবার সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছিলাম, সাড়ে পাঁচটার পরেই ছটায় দুধ আনতে, দুধ ডাল একটু জুনিয়রের ফল এসব আনতে গেছিলাম, ক্যামেরাটা আর খুলতে পারিনি। তো এখন কড়াইতে তেল চাপাচ্ছি, রাতের রান্না হবে। অবশ্যই শাশুড়ি মার নয়, আর জুনিয়রেরও নয়, রক্সিরও নয়, আমার আর বরমশাইয়ের। তো ওইদিকে তেলটা গরম হয়ে যাক। আর এইদিকে দেখো সেদ্ধ করা আলু ছিলে রেখেছি, ছোটো আলু তো পুরো নিট অ্যান্ড ক্লিন করা যায় না। আর ওইদিকে রক্সি ভাবছে যে কি হচ্ছে, তোর ভাত রেডি, খেতে দেওয়া হবে একটু পরে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আজকে। আর এখানে হচ্ছে হাড্ডিওয়ালা চিকেন আছে, জুনিয়রের জন্য যে সোমবার দিন চিকেন এনেছিলাম, জুনিয়রকে সোমবার আর মঙ্গলবার দিয়েছি। তো আজকে হয়ে গেল তোমাদের বুধবার। তো আজকে এই চিকেনটা জুনিয়রকে আর দেবো না, এর মধ্যে যা পিস আছে সব হাড্ডি, পাঁজরের দিক, হেনা তেনা, সেগুলো সলিড পিসগুলো খাওয়া হয়ে গেছে। তো এইখানে এটুকু দিয়েই বানিয়ে নেবো হচ্ছে একটু চিকেন কষা মতন, কারণ আমারও ভাল লাগছে না।
অদ্ভুত ফোড়ন দেখেছো, শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, হয়ে যাক চবর চবর। আর এই দেখো কালকে চিতই পিঠেটার মধ্যে একটুখানি বাতাসা দিয়ে আর দুধ দিয়ে জাল দিয়ে রেখেছি, তাহলে খেতে বেশ ইয়াম্মি টেস্টি হয়।
সো ঢাকা চাপা দিয়ে ওইদিকে আলুটা সেদ্ধ না ভাজা বসিয়ে দিয়েছি। কথা মাথা ব্যথা করছে তো কথা কি বলতে কি বলছি ভগবানই জানে, ঝাঁকানাকা করে। সো চলো, আর জুনিয়রের বাবা পার্ট টাইমে যেটা করছে সেটার জন্য তো আস্তে আস্তে মানে বাড়িতে কখন ঢুকবে জানি না, কালকে তো দেখলেই কত রাত করে বাড়িতে ঢুকলো। আমার এখন ঠান্ডার জন্য না এই সাইডটা ব্যথা করছে আর এদিকটা। আর জুনিয়র তো এমনি কিছু মানে ভাত ফাত অতটা রুটি অতটা খেতে চাইছে না, হাবি জাবি খেতে চাইছে, কিন্তু সেটা তো এই অবস্থায় দেওয়াটা খুব একটা ভালো না, আবার না দিলেও নয়। তো চলো এরপরে রুটি করবো, রুটিও করবো, চিকেনটা বসিয়ে নিয়ে রুটিও করবো, একদিকে চিকেন হবে একদিকে রুটি হবে। তো চলো ঝাঁকানাকা ব্লগটা এখানেই এন্ড করছি। আর ফিঙ্গার ক্রস, মেবি জুনিয়রের বাবার একটা ইন্টারভিউয়ের ব্যাপার হচ্ছে, জানি না, হাজার খারাপের মাঝে একটু ভালোর আশা, এটাই হয়েছে ব্যাপার। অসুস্থ ছেলেকে নিয়েই পুলি পিঠে খাওয়া হলো আমাদের। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের দারুণ দারুণ লেগেছে। দারুণ লাগলে কি করতে হবে আর বলছি না, পাশে থেকো এটুকুই বলবো। তো চলো টাটা, বাইরে দিয়ে প্রচন্ড হাওয়া আসছে, দরজা খুলে রাখা যাবে না, টাটা।